নমস্কার বন্ধুরা, Sahelir Rannabanna য় আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা অন্য রকমের রেসিপি নিয়ে চলে এসেছি। তো এই সময় কলা কম বেশি আমাদের সবার বাড়িতেই থাকে, কিন্তু বেশিরভাগ সময় কলাটা এরকম একটু কালো হয়ে যায়, যেটা আর কিন্তু খেতে ভালো লাগে না। তো সবসময় তো আর ফেলে দেওয়া যায় না, তো এই কলা দিয়েই আজকে একটা রেসিপি করছি, কলার বড়া। তো দেখুন আমি কীভাবে করছি। আমি এখানে তিনটে কলা নিয়ে নিচ্ছি, একটা বড় বাটিতে তিনটে কলা নিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কলাগুলো বড্ড বেশি পেকে গেছে। তো এই পর্যায়ে এলে কলাটা কিন্তু আর খেতে একদম ভালো লাগে না। তো কলাগুলোকে আমি একটু ভালো করে হাত দিয়ে স্ম্যাশড করে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি, 1 কাপ পরিমাণ ময়দা আর 1 কাপ পরিমাণ চিনি। তবে মিষ্টিটা আপনারা আপনাদের প্রয়োজন বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, হাফ চামচ একটু খাবার সোডা, পরিমাণ মতো লবণ দিয়ে এবার এটাকে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তবে এখানে যে মাপগুলো বললাম, 1 কাপ ময়দা 1 কাপ সুজি, এরকম মাপে রাখলে জিনিসটা কিন্তু খুব সুন্দর টেস্ট হয় খেতে। মাপটা একদম পুরোপুরি ঠিকঠাক থাকে। তো মাখাটা আমার একদম রেডি হয়ে গেছে। যদি আপনাদের মনে হয় যে মাখাটা একটু নরম হয়েছে, তাহলে আপনারা সুজি বা ময়দা কোনো কিছু অ্যাড করে দিতে পারেন। তো এবার আমি কড়ায় তেল দিয়ে দিয়েছি। আমি এখানে এটা সাদা তেলে ভাজবো। তেল গরম হয়ে গেছে, এবার ছোটো ছোটো করে বড়াগুলো ভেজে নেব। এই বড়াটা কিন্তু খেতে ভীষণ অসাধারণ হয়। সাধারণত এগুলো আমরা পিঠের সময় এগুলো হয়, কিন্তু সব সময় তো পিঠে করা হয় না, কিন্তু এই টাইপের বড়া কিন্তু সারা বছরই টুকটাক করে খাওয়া যেতেই পারে। তো দেখুন একটা পিঠ লাল হয়ে গেছে, আমি আর একটা পিঠ উল্টে দিচ্ছি। আর বড়াগুলো দেখেছেন ছোটো ছোটো করে দিয়েছিলাম, কিন্তু ফুলে কত বড় হয়ে গেছে। তো গ্যাস কিন্তু এ সময় একদম সম্পূর্ণ কমানো থাকবে, আর গ্যাস জোরে দিয়ে একদম ভাজা যাবে না। তো দেখুন বড়া আমার একদম রেডি হয়ে গেছে। খুব চটজলদি এই রেসিপিটা হয়ে যায়। আর দেখুন কত সুন্দর নরম তুলোর মতো হয়েছে। আর তো এটা কিন্তু খুব সহজ এবং খুব ছোট্ট একটা রেসিপি। যদি এটা ভালো লেগে থাকে তো প্লিজ একটু লাইক, কমেন্ট আর শেয়ার করার অনুরোধ রইল। আর বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।